ভগবান কৃপা করে রাধারানীকে জনক রাজার ঘরে দান করে দিলেন। আর রামচন্দ্র সেই পুত্রীর প্রেমিক হয়ে গেলেন, ভগবানকে পেয়ে গেলেন। ময়না তার একটা চিন্তা, এবার উনি যদি সীতাকে পেয়ে ভগবান রামকে পেতে পারে তাহলে আমারও তো একটা ভালো কিছু চাওয়া উচিত। তিনি চাইতে থাকলেন, তুমি এমন কাউকে দাও যিনি আমার পুত্রীর প্রেমে, আমাকে এমন একটা কন্যা দাও, পুত্রী দাও, যার প্রেমে মহেশ্বর তুমি নিজে আসে আমাকে ধরা দাও। ভোলা মহেশ্বরকে চাইছে, পৃথিবীর শ্রেষ্ঠ বৈষ্ণব। রাম তো হয়েই গেল একজনের, বড় বোনের হয়ে গেল, আমি তো আর পাচ্ছি না, তুমি আমাকে একে দাও যিনি শ্রেষ্ঠ বৈষ্ণব, সে যেন এসে আমার পুত্রীর প্রেমে আবদ্ধ থাকে।
আর কটা যাইব কেটা কটা পলিথিন আনবা
কার সাথে বিয়ে হলো? হিমালয় নামক পর্বতের সাথে বিয়ে হয়ে গেল। হিমালয় এবং ময়না দুজন প্রার্থনা করলেন, আমি এমন একজন পুত্রী চাই যেখানে মহেশ্বর ভোলানাথ মহাদেব এসে বাধা পড়ে যায়, ছুটতে না পারে।
মিডিয়াম সাইজের 20-25টা পলিথিন আনিস।
কি মজার ব্যাপার না? আমরা কেউ কিন্তু কন্যা চাই না।
আগে সাইজ দেখা মিডিয়াম সাইজের 20-25টা পলিথিন।
আরে কন্যা চাবেন, কন্যা হচ্ছে লক্ষ্মী, সরাসরি লক্ষ্মীর অংশ কন্যা। আশ্চর্য কি জানেন, শাস্ত্রের সিদ্ধান্ত হচ্ছে জামাই এবং মেয়ের প্রণাম বাবা গ্রহণ করতে পারবে না। এগুলো বললে সমাজ আমাকে বাদ দেবে, বলবো না, পাঠ শোনার দরকার নেই।
কয়টা লাগবে নেবে?
জামাই মেয়ে ভাগনা এই তিনের প্রণাম নেওয়া যায় না। মেয়ে জামাই দুজনেই যদি প্রণাম করতে আসে তাকে বক্ষে ধরতে হয়, তাদের হাত চরণে পড়া যাবে না, কারণ তারা শিবাংশ আর লক্ষ্মীর অংশ, পার্বতীর অংশ। এই জন্য এই দুজনের প্রণাম নেওয়া যায় না। আর আমরা তো আসল জামাই প্রণাম করো, এটা করা যাবে না, শাস্ত্রের সিদ্ধান্ত। পূর্ব থেকে হয়ে আসছে, আপনারা বলবেন পূর্ব থেকে হয়ে আসছে, আপনার নিন বা না নিন আমি জানি না, শাস্ত্রের সিদ্ধান্ত বললাম। মেয়ে এবং জামাই প্রণাম নেওয়া যায় না।
কারা কারা ওই যে পিচ্ছিটা উঠে
মেয়ে হচ্ছে লক্ষ্মী অংশ, পার্বতীর অংশ।
বস বয়,
যাই হোক, পার্বতীকে পেলেন আর মহেশ্বর হয়ে গেলেন।
তুই নাহলে নিচে বয় যা, একটু নিচে বয় যা ভাই, বয় বয়।
এবার রয়ে গেলেন একজন কলাবতী। কলাবতী তিনি অনেক কান্নাকাটি করলেন, ভগবান এসে দর্শন দান করলো, বলল এ জন্মে তোমার হবে না, তুমি দ্বাপরে গিয়ে আমাকে পাবে তোমার জামাতা রূপে। কলাবতী পরের জন্মে এসে জন্ম নিল কীর্তি হয়ে।
তার স্বামীর নাম কি? বৃষভানু। বৃষভানু আর কীর্তি, এদের দুজনের কান্নায়, পূর্বজন্মের আশীর্বাদে দুজনের কান্নায় ভগবান সন্তুষ্ট হয়ে বায়ু গর্ভ দান করলো। মনে থাকবে এটা, রাধারানী কোনো গর্ভজাত সন্তান নয়, কি পেল? বায়ু গর্ভ। আর রাধারানীকে কে পেলেন? রাধারানীকে পেলেন বৃন্দাচল পর্বত। সেটা কোথায়? উত্তরপ্রদেশে বৃন্দাচল পর্বত রাধারানীকে পেলেন। কৃষ্ণ আবির্ভূত হবার আগেই অষ্টম গর্ভ পর্যন্ত মৃত্যু দিতে হবে, এটা কংস জানতেন। বৃন্দাচল কামনা করাতে রাধারানী আবির্ভূত হলেন তার কাছে। আবির্ভূত হবার পর বৃন্দাচল নিজে ভয় পেলেন, রাধারানীকে আমি কোথায় রাখবো? কংস বারবার আক্রমণ করছে, যেখানেই বাচ্চা জন্ম হচ্ছে সেই বাচ্চাকেই মেরে ফেলছে, তাহলে আমি করব কি? একে রাখবো কোথায়? রাধার জন্মতত্ত্বটা ভালো করে শুনতে হবে না, রাধাষ্টমী করছি, জন্মতত্ত্ব জানি না, আরম্ভ হবে না। কৃষ্ণের জন্ম ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে। রাধার জন্ম দেখেন, কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথি মানে হচ্ছে তিনি তার গায়ের রং কালো নিয়ে এসেছিলেন। আমি এর চেয়ে ভেঙে বলবো না। শুক্ল পক্ষে আসলো বলে কালো হলো না, ফর্সা হয়ে রাধারানী আসলেন। কৃষ্ণ পক্ষে এসেছেন বলে কৃষ্ণ কালো, শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে বেলা 11টা থেকে 12টা, বর্তমান ঘড়ির সময় অনুযায়ী, সে সময় তো ঘড়ি ছিল না, বর্তমান সময় অনুযায়ী 11:30 থেকে 12টার মধ্যে রাধারানী আবির্ভূত হলেন কার কাছে? বৃন্দাচল পর্বতের কাছে। বৃন্দাচল রাধারানীকে পেলেন, পেয়ে তিনি আর রাখতে পারলেন না। কেন? কারণ যে কোনো মুহূর্তে কংস অঘাসুর বকাসুর পুতনাকে দিয়ে আমার রাধারানীকে, আমার পুত্রীকে মেরে ফেলতে পারে। তাই তিনি চোখের জলে রাধারানীকে নিয়ে যমুনায় ভাসিয়ে দিলেন। কিসে করে? একটা পদ্মে করে ভাসতে চলল। আচ্ছা, জল যেদিকে যায় মা, পাতা ছেড়ে দিলে সেই দিকে যাবে না, না অন্যদিকে যাবে? আমরা ধরো জল ছেড়ে স্রোত বইছে এইদিকে, আমরা এখানে একটা পাতা ভাসিয়ে দিলাম, কোন দিক যাবে? স্রোতের দিকে যাবে না? আশ্চর্য হলো, রাধারানী পরাগের দিকে উল্টো দিকে ছুটলেন সেই পদ্ম হয়ে। কারণ রাধারানী প্রকৃতি নয়, প্রকৃতির পরিচালক হচ্ছে রাধারানী। তাই উল্টো স্রোত বয়ে তার ধারাটাকে উল্টো দিকে বয়ে নিয়ে চললেন পরাগের দিকে।
পথের মধ্যে পথের মধ্যে
চলে গেলেন রাওয়ালে, যেখানে বৃষভানু রাজা স্নানে নেমেছেন যমুনায়। হঠাৎ দেখতে পেলেন, তিনি ডুব দিয়ে উঠেছেন আর দেখতে পেলেন একটা পদ্মের মধ্যে ফুটফুটে সন্তান, অসম্ভব সুন্দর।
তাকে নিয়ে চলে গেলেন বাড়িতে। কেউ জানলো না যে ওই বাচ্চা নিয়ে গেছে। যাওয়া মাত্র বাচ্চাটাকে যখন তিনি কীর্তির কোলে দিয়েছেন, তৎক্ষণাৎ কীর্তির যে পেটে বাচ্চা ছিল বায়ুগর্ভ, তা আপনি সেই বায়ু নিগৃহীত হয়ে গেল, বায়ু বেরিয়ে গেল, পেট সমান হয়ে গেল। সবাই জানতে পারলো, রাধারানী কান্না করলো, সব জানতে পারলো যে বৃষভানু রাজার এক পুত্রী হয়েছে। তারা সকলে উলুধ্বনি করে দৌড়ে এসে দেখলেন এত সুন্দর আর কোথাও দেখিনি। রাধে রাধে। এবার সিদ্ধান্তে আসি, তাহলে রাধারানী কার পুত্রী? বৃষভানু রাজার? বৃষভানু নন্দিনী? বৃন্দাচল নন্দিনী? না, বৃন্দাচলেও পেলেন, তার তো কোনো স্ত্রী ছিল না। আর বৃষভানু রাজাও পেলেন। আসলে কি এর মাহাত্ম্যটা কোথায়? মাহাত্ম্য হচ্ছে এটা, পৃথিবী বা প্রকৃতি কারো ক্ষমতা নেই ভগবান কৃষ্ণ বা তার অংশকে গর্ভজাত করা। এটা কেউ গর্ভজাত হতে পারে না। অজনি সম্ভবা ভগবান, যে কোনো যোনি দিয়ে প্রবেশ করতে অজনি সম্ভবা ভগবান, অজনি সম্ভবা রাধারানী, যে কখনোই এইভাবে প্রকাশ করতে পারে না। এই রাধারানীকে পেতে হলে কি করতে হবে? গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা ভিন্ন রাধারানীর প্রেম পাওয়া যাবে না। ভগবান গৌর হরি একদিন বলেছিলেন ভক্তদের সঙ্গে আলোচনার সময়, শোনো শোনো, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকলে আমি শুনতে পাবো, কিন্তু আশ্চর্য কি জানো, কেউ যদি রা বলে, শুধু রা বলেছে, আমি তৎক্ষণাৎ তার দিকে তাকাই, ও ধা বলবেই বোধ হয়। আমি কৃষ্ণ বললে যতটা খুশি হই, রাধা বললে তার চেয়ে 1000 গুণ বেশি খুশি হই। বলো না রাধে রাধে। প্রেম সে বলতে হবে। এই যে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে রাধা বললে কিন্তু কাজ হবে না। আজকে রাধার জন্মদিন, তো জন্ম আবির্ভাব তিথি, সুতরাং দুঃখ পাওয়া যাবে না, দুঃখের দিন নয়। আর মাত্র 20 মিনিট আছে আমাদের সময়, তারও একটু কম। আমরা রাধার প্রেমটা একটুখানি আলোচনা করব, কৃষ্ণের জন্য রাধার প্রেম কেমন ছিল। রাধা কৃষ্ণের অভেদ তনু, একই দেহ, একই আত্মা, একই প্রেম। হ্যাঁ, একই প্রেম। এই প্রেমটা কেমন? রাধারানী একদিন সখীদের ডেকে বলছে, শোন সখী, আমার কথা শোন। বলছে কি? বলে আমি এমন কিছু দেখেছি যা আমি চেষ্টা করছি ভুলে যেতে, কিন্তু ভুলতে পারছি না। আমার দেখাটা এমন ছিল, একটা কিছু দেখেছি কিন্তু চেষ্টা করছি ভুলে যেতে, ভুলতে পারছি না। আমাদের দেশে একটা দারুণ গান হয়েছিল এক সময়, আমি গানটা শুনতাম, তখন যেটা ভেবেছিলাম আর আজকের ভাবনাটা একটু ভিন্ন হয়েছে। 95 বা 94-এর দিকে, যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে, অনেকে শুনেছি, সেই সময় আধুনিক গান ছিল, অত্যন্ত জনপ্রিয়। যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে। রাধারানী ঠিক তেমন দশা, যত ভুলে যেতে চায়, বারবার ভুলতে চাইছে, কিন্তু মনে পড়ে যাচ্ছে। এই রাধার প্রেম কৃষ্ণের সাথে এইরকম, ভুলে যেতে চাইলে মনে পড়ে, সেটা প্রেম। আমি শুরুতে বলেছিলাম, আপনি ভুলে যেতে চাইছেন, আপনি অন্য কোনো কাজে ব্যস্ত আছেন, কিন্তু ভেতর থেকে হঠাৎ রাধা বলে উঠল, আপনি কৃষ্ণ পথের যাত্রী হতে চলেছেন, মনে রাখুন। গীতায় বলেছেন, অন্তকালে শরণম মুক্তকালে বরং, যে অন্তকালে আমাকে মনে করবে, অন্ত মানে শেষ সময় যে আমায় মনে করবে, আমি তাকে মুক্ত করে দেব। আচ্ছা, এর মধ্যে একটা ছোট্ট কথা বলে রাখি, ভগবানের গলায় তিনটে ভাঁজ পড়া থাকে, দেখেছেন আপনারা? তিনটে ভাঁজ আছে না গোবিন্দের গলায় কণ্ঠ? তিনটে ভাঁজ কি আপনারা জানেন তো সবাই? আর রাধারানীর একটা ভাঁজও নেই, দেখেছেন? রাধারানীর গলা কিন্তু একদম সমান, সুন্দর কণ্ঠ। গোবিন্দের গলায় তিনটে ভাঁজ, একটুখানি শুনে যাই আমরা, এটা খুব দরকার। এই তিনটে ভাঁজ হচ্ছে সৃষ্টি, স্থিতি আর হচ্ছে লয়। সৃষ্টি, স্থিতি আর প্রলয়, এই তিনটা হচ্ছে ভগবানের কণ্ঠে আছে। এই ভগবানের কণ্ঠকে কি বলা হয়? শঙ্খ কণ্ঠ। শঙ্খতেও দেখবেন তিনটে ভাঁজ আছে। এই তিনটা কণ্ঠ ওনার আছে, আর রাধারানীর একটাই কণ্ঠ, সেটা হচ্ছে একদম প্লেন। কারণটা কি? কারণ হচ্ছে সৃষ্টি, স্থিতি, প্রলয় আছে, কিন্তু কৃষ্ণের কাছে প্রেম নেই। প্রেমটা হচ্ছে রাধারানীর কাছে আছে। কৃষ্ণকে পেতে হলে আপনাকে রাধা প্রেম করতে হবে। রাধা প্রেমটা কেমন একটুখানি বলবো, অল্প সময় বলেই আমরা বিশ্রামে যাব।
ভগীরথের বউ কোন যখন আইছে।
হায় রে আমার, শরীরটা তেমন ভালো না।
লাগবো মাসিয়া।
রাধে রাধে। আরো নাকি আধা ঘন্টা বাড়াতে হবে। কৃষ্ণ কৃপা হি কেবলম, তার ইচ্ছা শক্তিতেই সবকিছু হয়। এই যে রাধা প্রেম বলছিলাম, রাধা সখীদের ডেকে বলছে, শোন সখী, আমি একটা কিছু দেখেছি কিন্তু ভুলতে পারছি না। দেখেছি কি জানেন? রাধা জল আনতে গেলে কৃষ্ণ ওপরে কদম ডালে, কোথায়? কদমের ডালে। কি করছে কৃষ্ণ? পা দোলাচ্ছে, পা দোলাচ্ছে। রাধারানীর নিচের দিকে জল তুলতে গিয়ে দেখছে, আরে যমুনার জল এত কালো, কিন্তু এত রাঙা হলো কি করে, এত লাল টকটকে হয়ে গেল কি করে? আমাদের দর্শনটা দেখুন, কৃষ্ণ প্রেমের দর্শন। যমুনার জল নীল বা কালো, তার জন্য কালো বলে তাকে কালিন্দী বলা হয়, নীল বলে যমুনা বলা হয়। যমুনার জল নীল বা কালো, কিন্তু আজকে যমুনার জল এত লাল হলো কি করে বুঝতে পারছেন? এত সুন্দর একটা পদ্ম, দুটো পদ্ম যমুনার জলের মধ্যে, যমুনাটিকে ঘিরে রেখেছে দুটো পদ্ম দিয়ে। রাধারানী দেখে ফেলেছে, আর ভুলতে পারছে না। মুখটাও দেখেনি, দেখেছে দুটো চরণ, কারণ চরণে ছিল নিচের দিকে আর মুখ ছিল তো উপরে। সেই চরণ দুখানি আপনি একটুখানি ভাবুন, সিনেমা যেমন দেখি আমরা একটু ভেবে দেখি, ডাল থেকে দুটো চরণ দুলছে, হ্যাঁ, দোলে দোদুল্যমান দোলনা দুলছে। নিচে রাধারানী তার সেই প্রেমময় দৃষ্টি দিয়ে যমুনার দিকে তাকিয়েছে, তাকিয়ে দেখছে যমুনার জলে দুটো পদ্ম, যমুনার জলটাই আজকে পদ্ম হয়ে গেছে। রাধারানী দেখেছে, আমি কিরূপ হেরিনু সখী ভুলিতে না পারি। এসে শুধু ভাবছে, সখীরা জিজ্ঞেস করেছে কি হয়েছে রাধে বলো। বলে আমি কি দেখলাম তা তো ভুলতে পারছি না। কি দেখেছো? বলে তা বলতেও পারছি না। প্রেমটা কেমন দেখেছি ভুলতে পারছি না। কি দেখেছো? বলে বলতে পারছি না। এমনই প্রেম যা মুখে বলা যাবে না, ভাষা দিয়ে বোঝানো যাবে না। নয়ন দিয়ে ঢুকেছে, হৃদয়ের মধ্যে আটকে গেছে, বের হয় না। রাধারানীকে তাকিয়েছে, বল রাধে কি দেখেছিস একটুখানি বল। বলে এমনই রূপ যা বর্ণনা করে বলা যাবে না। রাধারানীর মুখটা বন্ধ হয়ে গেল, দুই নয়ন থেকে ঝরঝর করে জল পড়ছে। রাধে তোর হলোটা কি, কাঁদছিস কেন? বলে আমার ভেতর ভেঙে যাচ্ছে, কিন্তু আমি সে রূপের কথা বলতে পারছি না। একটাই কারণ, কারণ রাধা আর কৃষ্ণ মিলিত তনু দুটো ভাগ হয়েছে, তাই আজকে রাধা প্রেম বর্ণনা করা যাচ্ছে না, বর্ণনা করতে পারছে না।
ওই জায়গা পেঁচাও, পেঁচাও। পেঁচাও। থাকো থাকো থাকো।
ব্যাস, এদিন থেকেই রাধা আর নিজেকে সংবরণ করতে পারছে না, আর নিজেকে ভুলিয়ে রাখতে পারছে না। রাধা হচ্ছে কৃষ্ণের প্রেমময়ী মূর্তি। আমরা যদি দুটো দেহ দেখি রাধা আর কৃষ্ণ, বড় ভুল হবে। আমি শুরুতেই বলেছি দুটো দেহ দেখা যাবে না। আরেকটা কথা কি, রাধাকে যদি পেতে চান তাহলে কি করতে হবে? ত্রিসন্ধ্যা। সন্ধ্যা তো আমরা সবাই জানি একটা, সন্ধ্যা কিন্তু তিনটা। তিনটে সন্ধ্যার একটাও মিস করা যাবে না। তিন সন্ধ্যা আপনি শুধু নাম করে যান। কোন নাম? গুরু যে নাম আপনাকে দান করেছে, অন্য কোনো নামের দরকার নেই আপনার। আপনার গুরু যদি কলা গাছ দিয়ে থাকে, ওইটাই আপনার কাছে সর্বশ্রেষ্ঠ নাম। গুরুর বিচার করবেন না কখনো। গুরু কোন জাতের, কোন বংশের, কোন ঘর, কোন বড়লোক না গরিব, গুরু লোভী না কামক, এগুলো বিচার করা যাবে না। গুরু আমার কাছে গুরু, তার কোনো বিচার নেই, তার কোনো চিন্তা করা যাবে না। গুরু অন্য কিছু না। গুরুকে মনুষ্য রূপে দর্শন করা মাত্রই পাপ হবে। বৃষ্টি আসুক কিচ্ছু ভয় নেই, বৃষ্টি আসছে আসুক না, কি হবে বৃষ্টি আসছে, চলুক বৃষ্টি। প্রকৃতির কাজ প্রকৃতি করবে, রাধারানীর কাজ রাধারানী করবে, তাই না? এইবার কৃষ্ণকে দর্শন করার পর তিনি আর পারছেন না। তিনটা সন্ধ্যা একটুখানি বলে দিই, বাচ্চারা এসছে আজকে, ওরা হয়তো ভাববে তিনটে সন্ধ্যা, আমরা তো জানি না, একটা সন্ধ্যা জানি। শোনো, সন্ধ্যা হচ্ছে সন্ধিক্ষণ। সন্ধ্যার বাংলাটা হচ্ছে সন্ধিক্ষণ। সন্ধিক মানে মধ্য, একদম মাঝখানের সময়টা। কেমন? দিন চলে গিয়ে রাত্রির আগমন, আলোর বিদায়, অন্ধকারের আগমন, এই মাঝখানের যে সময়টা তাকে বলা হবে সন্ধ্যা। একদম সন্ধিক্ষণ, মাঝখানে। তাহলে আমরা সন্ধ্যা কখন হয়? যখন আমাদের দিনের আলো, সূর্যের আলো ডুবে গিয়ে অন্ধকার আগত, সেই সময়টাকে আমরা সন্ধ্যা বলি। আচ্ছা, আরেকটা সন্ধ্যা কখন? রাত পেরিয়ে গেছে, রাত শেষ, ভোর আগমন, অর্থাৎ রাতের অন্ধকার দূরীভূত হচ্ছে, আলো প্রবেশ করছে, ঠিক সেই সময়টাকে বলা হয় মোক্ষ যোগ, ব্রহ্ম মুহূর্ত, সেটাই হচ্ছে সন্ধ্যা। তো দুটো সন্ধ্যা পেলাম। আরেকটা সন্ধ্যা বলে দিই। আপনি যখন দাঁড়াবেন, আপনি দাঁড়িয়ে আছেন, সূর্য মাথার উপরে, আপনার নিজের ছায়াটা যখন আপনার নিজের পায়ের নিচে পড়বে, সেটা সন্ধিক্ষণ। তাহলে কয়টা সন্ধ্যা হলো? তিনটে সন্ধ্যা। যে যেখানে থাকবেন এই সন্ধ্যা হওয়া মাত্র সুস্থ অসুস্থ, পবিত্র অপবিত্র বিচার আচার না করে কেবল গুরুর নাম করুন, কৃষ্ণ কৃপা অনিবার্য হয়ে যাবে।
রাধে রাধে, কৃষ্ণ কৃপা করুন, কৃষ্ণ কৃপা করুন। এবার কি হলো, যদি একদিন না করেন তাহলে কি হবে? মানুষের সাধারণ বাক্য লঙ্ঘন করা হচ্ছে অপরাধ, বাবা মায়ের বাক্য লঙ্ঘন করা হচ্ছে পাপ, গুরু বাক্য লঙ্ঘন করা মহা মহাপাপ, যা ভগবানও ক্ষমা করতে পারেন না, পারবেন না। সুতরাং গুরু বাক্য যদি একবার দিয়ে দেয় ওটা রক্ষা করতে হবে, বাকি কোনো কথা নেই। আমার আজকে এখন সন্ধ্যা হয়েছে, আমি রান্না চুলোয় যাক, আমি আমার গুরুর নাম করে নেবো, মাত্র 2 মিনিট সময় লাগে আমি জানি মন্ত্র জপ করতে। যারা নৃত্য করে তাদের 2 মিনিট সময় লাগে, আর যারা নৃত্য করে তারা কখনোই ওই গুরুর সময়।